হে যুবক যুবতী, এই যৌবনটা তো আল্লাহর দেওয়া নিয়ামত। এই যৌবন যদি আল্লাহ না দেয়, যদি আল্লাহ চিরস্থায়ী বেমারি বানাইয়া দেয়, আসেনি এমন লোক না নাই, তার জীবনে গেছে খালি বেমারে বেমারে গরম হইরা হইরা জীবন কাটাইব। জোয়ানি কেন্দ্রে আইব আর কেন্দ্রে গেল হইতে পারে না, এমন রোগী। তাহলে রোগ মুক্ত যে আল্লাহ রাখিয়া তোমার যৌবন দান করছেন, শক্তি দিছে তোমার শরীরের মধ্যে, এই যৌবনটা তুমি কোন খাতে খরচ করছ? এই যৌবন, হে যুবক যুবতী, তোমাদের এই যৌবন যদি আল্লাহর বন্দেগীতে, আল্লাহর ধ্যান খেয়ালে, আল্লাহ রব্বুল আলামিন যে খাতে খরচ করবার কথা বলছেন, ওই খাতে খরচ করেন, তাহলে মুক্তি। কালকে ময়দানে হাসর আল্লাহ রব্বুল আলামিন ডাকতে আমি তোমারে আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা দিবা। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সাত দল মানুষ আল্লাহ আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা দিবা। এই সাত দলের মধ্যে একদল যুবক যুবতী। মানুষের জোয়ানি লাগলে আর হুঁশ থাকে না, কিতা করতে আর কিতা না, বুঝে না যে কদিন পরে আমার এই জোয়ানি যাই হোক। হ্যাঁ, শোনো হাফিজ বাতু গুয়েম কে গুলতা জানমি মানন, আগর মানদ সবে দিগর নমি মানন। গোলাপ ফুল ফুটছে, কত সুগন্ধতা, কত জকমক করে, কিন্তু ওই ফুলটা আপনি খুব আদর করে আনছেন, একদিন দুই দিন তিন দিনের সময় উড়াইয়া ফেলাই দিবা, কেন এটা ফুল হইয়া যাইব, এটার কোনো দাম নাই। মানুষ তোমারও যৌবনটা এরকম হয়, কেরমেশে কেরমেশে তোমার যৌবন যাইব গিয়া, একদিন তোমার লাঠি আতন রাখবো, গুজইয়া গুজইয়া চলবা, চলার ক্ষমতাও থাকতো না। এই জিনিসটা তুমি চিন্তা করো না যে যৌবন পাইছ আর উল্লাস আনন্দ কইরা যেমন মন ধরে চলতেছ। এই জন্য হুঁশিয়ার করে দিতেছেন, এই যৌবন চিরদিন থাকত না। কাজে এই যৌবন কালে আল্লাহর এবাদত বন্দেগি করো, নমাজ রোজা এগুলি বেশি বেশিভাবে আদায় করো। যৌবন কালে যে বন্দেগি করা হয় এটার মূল্যায়ন অনেক বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে। দোস্ত বুজুর্গ মহতরম ভাই, তো আমি আপনারা খেদমত বলছিলাম, দুই নম্বরের হিসাব নিবা মানুষের যৌবন, এই যৌবন কাল তুমি কোন খাতে খরচ করছো। আর তিন নম্বরের প্রশ্ন হিসাব নেবেন, মাল কই থেকে তুমি অর্জন করছিলা, হালালি তরিকায় না হারামি তরিকায়। দুই নম্বর তরিকায় সম্পদ জমাইছিলায়, না এক নম্বর তরিকায়, সহি তরিকায়? সুদ ঘুষ খাইয়া মাল জমা করছিলেন, না চুরি ডাকাতি কইরা, না ধোকাবাজি কইরা মানুষের ঠগাইয়া এই সম্পদ জমা করছিলায়, না হালাল তরিকায় জমা করছিলায়? হিসাব নিবা, একবারে তিল তিল করে আল্লাহ হিসাব নিবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষ যে ভালো কাম করে, একবারে চুল পরিমাণ ভালো কাম যদি করে, এখানে আল্লাহ রব্বুল আলামিন কদর করবা, মিজানের মধ্যে এখানে উঠবো। আর চুল পরিমাণ ভালো পরিমাণ যদি গুনাহ কইরা থাকে, এটাও মিজানের পাল্লাতে উঠবো। এই জন্য হিসাব কইরা চলো, লা হিসাব যেন মাল যেমনে মন ধরে অর্জন কইর না, মাল জমা কইর না যেমনে মন ধরে। হালাল তরিকায় মাল জমা করো। হালাল তরিকায় মাল জমা যদি করো, এটার মূল্যায়ন আল্লাহর কাছে অতি বেশি। আর হালাল তরিকায় মাল জমা করার পরেও চার নম্বর প্রশ্ন হইব, কোন খাতে খরচ করছি দেখায়। তোমার যে আমি মাল দিছিলাম হালাল তরিকায়, তুমি বড় মালদার আসলায়, এই মাল কোন খাতে খরচ করছো হিসাব দেওয়ান লাগবো। তোমার পরিবার বর্গের তো খরচ করছো। হাদিসের মধ্যে আয়, যখন একটা মানুষ তার বিবি বাচ্চারে খাওয়ায় হালাল তরিকায়, একটা লোক মাঝে তার বিবির মুখ তুলটা দিব, সৎকার সব পাইব। এই জন্য হালাল তরিকায় মাল খরচ করো, হালাল তরিকায় অর্জন করো, হালাল তরিকায় খরচ করো। যেটা আল্লাহর নির্দেশ আছে, আল্লাহর বিধান মতো মাল খরচ করো। সাবধান, অন্যায়ভাবে মাল খরচ করো না, ইসরাফ করো না, যেন মন ধরে খরচ করো না, হিসাব দেওয়ান লাগবো।